এ ভাঙ্গা কোন দিকে মোশেন? সামনে ভাঙ্গা আছে,
ইতে কোনা বেশি প্রচুর আস্তে আস্তে
স্রোত আছে অনেক, আর হাঁটতে অনেক কষ্ট হইতেছে। মোশেন জুতো ছাড়া হয়েছে, পা মানে একবারে শেষ। আমি জুতা নিয়ে আসছি, আমার তেমন একটা কষ্ট হইতেছে না, কিন্তু স্রোতের কারণে হাঁটতে যেতে কষ্ট হইতেছে অনেক, পা ধরে গেছে।
অবস্থা খুবই করুণ, কিন্তু আমরা চারজন এই রাস্তা দিয়ে যাচ্ছি।
হ্যাঁ মোশেন, অনুভূতি কি?
অনুভূতি মানুষ হিসেবে করে ভালো, তারপরেও একটু কষ্ট হচ্ছে।
হ্যাঁ কষ্ট তো হবেই, মানুষের তো অনেক কষ্ট আছে। এখন এত দূরে এত
মানে আমরা ভুল করছি, আমরা জুতা, আমাদের জুতা দরকার ছিল, আমরা খালি পায়ে আসছি।
এত কষ্ট করে যে দূরে দূরে তুমি ত্রাণ দিতে আসলা, এত কষ্ট করে এই এক ঘন্টা ধরে যায়, এখন কি এটার অনুভূতি কি তোমার? তুমি এই বিষয়ে মন্তব্য কি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ স্যাটিসফাইড। হ্যাঁ যাক, এদিকে পানি অনেক প্রচুর একবারে।
হ্যাঁ, প্রকৃতির পক্ষে যারা পায় নাই তারা এখন পাইতেছে, কারণ এখানে সচরাচর সবাই আসে না। আমরা অনেক গ্রামের ভিতরে ঢুকছি,
হ্যাঁ আমাদের
আমরা মাত্র চারজন যাইতেছি।
এই যে প্রচুর পানি, আমাদের মেইন রাস্তা যাইতে আরো মনে হয় আরো আধা ঘন্টার কম পক্ষে লাগতে পারে। আর এদিকে প্রচুর স্রোত, এই যে স্রোত, আমি হাঁটতে অনেক কষ্ট হইতেছে আর কি। আবার পায়ে জুতা, দ্রুত হাঁটা যাইতেছে না, আবার জুতা না থাকলে মানে পাথর রাস্তা ছিল যে ছিম্বি রাস্তা সব পুরো ভেঙে গেছে স্রোতের কারণে। তো এই কণাগুলা পায়ের মধ্যে লাগতেছে, মহসিনের অনেক কষ্ট হইতেছে, মানে কয়েকবার ব্যথা পাইছে, পা মানে কাইটা গেছে অনেক জায়গায় কাইটা গেছে আর কি। তারপরেও যাইতেছে, কেয়ার করার, মানুষের কষ্টের পাশে থাকতে আসছে। যাক, এদিক দিয়ে অবস্থা বেশি খারাপ, এই যে আমার পা রাখা যাইতেছে না, টাইনে নিয়ে যাইতেছে একবারে।
ওই যে মনে বেশি দূরে স্রোতে আমরা চাই না বাঁচাইবার কেউ।
হ্যাঁ আশেপাশে কেউ নাই একবারে, আমরা যদি এখানে কেউ পড়ে যায় তাহলে শেষ, আর কেউ নাই। আর অন্ধকার হওয়ার আগে আমরা ফিরতে চাইতেছি, অন্ধকার হয়ে গেলে এলাকা পুরো একবারে গুমট হয়ে যাবে, আর কি ভয়ঙ্কর হয়ে যাবে।
দোয়া করবেন। আমরা আসছি কুমিল্লা বুড়িচং। আমরা জরুন গ্রামে গিয়েছিলাম। জরুন গ্রামের মানুষ এত দূরে পানি ভেঙে যাইতে চায় না ত্রাণ দিতে। তো আমরা নিয়ত করেছিলাম যে আমরা যারা অ্যাকচুয়ালি যারা ত্রাণ পায় না, বেশিরভাগই তো ত্রাণ নিয়ে আসে, প্রচুর ত্রাণ আসতেছে, কিন্তু যারা যারা রাস্তার পাশের বাড়িগুলো আছে তাদেরকে দিয়ে চলে যাচ্ছে, এত দূরে কষ্ট করে দিতে আসে না আর কি। তো আমরা আসছি, আমরা নিয়ত করেছিলাম যে যারা অ্যাকচুয়ালি পায় না, দূরে মানুষ যাইতে পারে না মানুষ, আমরা তাদের কাছে দিব। তো আমরা আমরা তাদের কাছে দিয়ে আসছি আর কি। এখন যাচ্ছি, এখানে অবস্থা বেশি করুন, প্রচুর স্রোত, বাতাস, বাতাস, আল্লাহ আল্লাহ করে কোনো রকম মেন রোডে উঠি। আল্লাহ, পায়ে আর কোলাইতেছে না, হ্যাঁ পায়ে কোলাইতেছে না, কলা খাওয়া দরকার ছিল। বৃষ্টি মনে কমে আসছে, কত কিলো ক্যালোরি যে আজকে খরচ হয়েছে আল্লাহ জানে। খাইছি আর কতটুকু, সারা রাত রোজা করেছিলাম। এই ত্রাণ প্যাকেট করতে করতে মানে তিনটা বাজছে, তারপরে একটু ঘুমাইছি, তারপর সকালে রওনা হয়েছি আর কি আমরা। এদিকে প্রচুর বাতাস, প্রচুর। এখানে তাল গাছ আছে, অবশ্য তাল নাই। মশিন বইবা নাকি বসবা নাকি দুই মিনিট? ও ব্রিজটা সামনে না, ব্রিজটার কাছে যাই। আল্লাহ, কে? ও আচ্ছা ঠিক আছে, মশিন সাবধান, কোন সময় যে গর্তে পা দিয়ে পড়ে যায়, মোবাইল সব ভিজে যায়। নাইলা এনে গেছিলাম গা। আল্লাহ আল্লাহ। ওই সময় যে ত্রাণ নিয়েছেন যে নৌকা দিয়া, ওই দিকে ওই দিকে দেখতে পারতেছেন না, ওইদিকে ঘুরায় নিয়ে এদিকে এনারা রাখছিল নৌকা, এদিকে আসা যায় না। ওদিকে একটা ব্রিজ আছে, ছোট্ট একটা পুল, ওই পুলের নিচে তো প্রচুর স্রোত, নৌকা ডুবিয়ে ফেলতে পারে। এর কারণে আমরা ওদিক দিয়ে সাঁতরাইয়া, ওই তাইমের নাম ছিল, তাইম সাঁতরাই এদিকে আসছে, আর কয়েক সাথে কয়েকজন ছিল, তারা সাঁতরায় নৌকা এদিকে নিয়ে আসছে আর কি, এখানে নিয়ে আসছিল। তারপরে এখান থেকে আবার ভিতর দিয়ে গেছে আস্তে আস্তে। অন্ধকার হয়ে আস্তে আস্তে, বৃষ্টি হালকা হালকা পড়তেছে, পুরো অন্ধকার, বৃষ্টি নামতে পারে, পানিও বাড়তেছে।
আর বৃষ্টি আসলে তো আরো আরো করুণ হবে। বৃষ্টি আসলে মানুষ হয়তো সহজে ত্রাণ নিয়ে যেতে পারবে না। আর সাপ আছে, একটু আগে আমরা সাপ দেখছিলাম, সাপ আছে। হয়তো সাপ এখন কামড়াতেছে, কামড়াতেছে না, নিজেদের যান বাঁচানোর জন্য সেফ জায়গা খুঁজতেছে। তারপরে কয়েক জায়গায় দেখলাম কাঠবিড়ালি দুইটা, একটা বাঁশবাগানে বাঁশবাগানে ছোট বাঁশবাগান, বাঁশবাগানে কাঠবিড়ালি দেখলাম দুইটা, তারা আছে। হয়তো খাবার কি খাবে আল্লাহ জানে। ছোট্ট বাচ্চা দুইটা দেখলাম,
আচ্ছা আচ্ছা
তারা আছে। গর্ত নাকি?
হ্যাঁ, এরা আছে তালমার আছে, মানে দড়ি, ছোট্ট দড়ি আছে।
হ্যাঁ,
আছে এই দড়ি আছে,
কোন দিকে যাবো? এদিকে রে, এদিকে না এদিকে?
এই এই দিকে
এদিকে আস্তে। এই
সাবধানে এসো, এদিকে এসো, এদিকে।
স্রোত আসছে একবারে প্রচুর। আল্লাহ, এই যে ব্রিজ, এ তো পানির মধ্যে একটা দ্বীপ সদৃশ। আল্লাহ, হাঁটতেছি, পা ব্যথা করতেছে একটু একটু, হয়তো রাতে ঘুমানোর পর আর ব্যথা পারতে পারে। হাস, এখন পরে হালকা লাগতেছে না অনেক।
অনেক ও
আল্লাহ, এই যে বাড়ি, এখানে পানি কিনতেছে তারা, কেউ বাড়ি ছেড়ে যেতেছে না, নিজেদের ভিটামাটি ছাড়া কেউ থাকতে চায় না। আস্তে আস্তে আস্তে, উপরে বসো, উপরে বসো, একটু দুই মিনিট বসো, পা রেস্ট নে।
ও
উড়াল দিয়ে আইতারে না একটা লোক।
অন্ধকার অন্ধকার আসতেছে, সন্ধ্যা হইতেছে,
ও মনে হয় এসো। আচ্ছা, আপনারা যখন পানি আসছে ভাবতেন না যে এতটুকু পানি আসবে নাকি?
আমরা আছে, আমরা আইডিয়া আছে বেশি ভাই। তো দুই হাজার চাই আছে না, এর চেয়ে খুব কম হচ্ছিল না, এখন আইডিয়া করতেছি আরো বেশি।
পানি তো বাড়তেছে না।
পানি বাড়তেছে এখন, আস্তে আস্তে বাড়তেছে পানিটা উপরের দিকে। না না, ওই মুগাড়ি হেন গেছে গাড়ির ভিতর, উড়াল দিয়ে গেছে গা দুইটা, আর দুইটা রয়েছে হেন। ওই হ্যাঁ, আমি।
কারেন্ট আছে এদিকে না?
না এই কারণ আছে, কারণ কোন সময় পানির মধ্যে কারেন্ট লাগে ও ভাইয়া মশিন শখ খাইলে এই তাদের এটা ঠিক আছে, এটা ডুবতো না।
না আছে। হুম
আচ্ছা
আরে আমি তো জুতা লইছি না। ওই জুনায়েদ, ওই জুতা দিতে
ও তাদের বাড়ি নেই, তাদের বাড়ি নেই। সাঁতার পারো? যাক তাহলে আর ডর নাই।
বানিয়ে আনতে না সামনে কি
বানাইছি ভাই, ঘোড়া দিয়ে আইছি, এটা ওই বানানোর সময় এটা ফায়ার করছে দিক দিয়া, পরে এটা লই আইছি, এখন বান দিন।
আচ্ছা, ড্রাম দিয়া বুড়া বানাইছে। এ সানি ভাই আর টাইম তো গেছে অনেক আগে। এদিকটা পানি আছে প্রচুর।
জমায় জমায়
মশিনের অবস্থা খারাপ, পার অবস্থা জানে আল্লাহ জানে কি হয়েছে, জুতা ছাড়া আইছে। আল্লাহ, এটা মনে হয় ফার্ম ছিল আর কি,
তাইছে ওইদিকে যায় না।
ফার্ম হয়তো ছিল এটা, পোলট্রি ফার্ম। আর প্রচুর মাছ, যাদের পুকুর ছিল, যাদের প্রজেক্ট ছিল, এগুলো ছুটে গেছে, কোটি কোটি টাকার মাছ চলে গেছে। অনেকে মাছ ধরতেছে দেখলাম,
এ বেদা হয়েছে পানি কেমন যাচ্ছে
কি পড়ে গেছে নাকি?
বেশি খারাপ
অন্ধকার আসতেছে, আমাদের দ্রুত যাইতে হইব, আরো অনেকটা পথ আছে। আর পানি উপর হাঁটতে আসলে প্রচুর কষ্ট, তার উপর স্রোত, প্রচুর ক্যালোরি যাইতেছে, শরীর ক্যালোরি বাকি আছে কিনা যায় না। আল্লাহ
কিন্তু নাই আসো নাকি
আল্লাহ,
তাড়াতাড়ি কাটতে দেখেন,
হ্যাঁ দূর দোয়া করেন, অন্ধকারে আসছে। আল্লাহ, এখন যেতে পারতেছি না, এখন তো কষ্ট হতেছে না।
আসলে কি করছেন আমরা?
মাগরিবের আজান জ্বালাইছে।
আর তারাও তো মনে করো যায় আবার আইবো মনে করো না। মাগরিব আজান পড়তেছে, কোন সময় যাইতে পারি আল্লাহ জানে।
আমরা আমরা বলা উচিত ছিল যে আমরা সাথে আই পড়ো।
ভিডিওটা এখানে ক্লোজ করে ফেলি, আর পারতেছি না, পায়ে পায়ের অবস্থা খারাপ।
হ্যাঁ,
হ্যাঁ
বিরিয়ানি রান্না করছে তো।
আচ্ছা, যাক, তাও রান্না করতেছে, বিরিয়ানি গ্রান পাওয়া যাইতেছে। রান্নার রান্নার মতো পরিবেশ আছে যেহেতু বিল্ডিং যেহেতু রান্না করে পরিষ্কার করতেছে। আর
আচ্ছা, বুড়িচং যে কোন আলেমের বাড়ি? নজরুল ইসলাম নাকি?
আমি জানি না কত আলেম হইতে আছে,
নজরুল মাইজভান্ডার, নজরুল ইসলাম মাইজভান্ডারের বাড়ি।
জানি না। যে এদিকে বাড়ি ঘরগুলো একটু ভালো আছে, বিল্ডিং আছে, সেফ আছে, কিন্তু একবারে ভিতরের দিকে মানে পরিবারগুলোর অবস্থা খারাপ। তারা বললো যে যারা ইয়া যারা ছিল এলাকা, তারা বললো ওই এলাকার যে বাড়িগুলো আছে তারা একশোর উপরে বাড়ি আছে, তার অবস্থা খুবই খারাপ।
বাবু
হ্যাঁ
রানে পর্যন্ত হয়ে গেছে।
শুনে নাকি বিরিয়ানির গ্রাম লাগছে, পাশের বাড়িতে বিল্ডিং বাড়িতে বিরিয়ানি করতেছে, মশলা খাইতে ইচ্ছে করতেছে আর কি।
কষ্ট কষ্ট আরো।
আচ্ছা আইতেছি আমরা আস্তে আস্তে,
এই সানি কাকা একটু দাঁড়ান, কথা আছে।
পনেরো মিনিট ধরে ভিডিও করতেছি, রাস্তা আর কতটুকু আছে জানি না, আধা ঘন্টা বলছিলাম, কতক্ষণ লাগে আল্লাহ জানে।
দাঁড়ান দাঁড়ান।
আল্লাহ, বৃষ্টিটা বন্ধ হচ্ছে না? আল্লাহ।
ভাই আপনাদের ভাই জুতো আছে নি?
না ভাই,
আরে কষ্ট হবে,
আমার পায়ে আছে, ওর পায়ে নাই, ওর অবস্থা খারাপ, পাটা ইয়ে গেছে, ফাইটা গেছে।
মারাত্মক কষ্ট, মারাত্মক
একদম মেইন রাস্তা পর্যন্ত যাবে, যাইতে অনেক কষ্ট হবে।
হ্যাঁ একবারে জরুন নিয়ে বড় বাড়ি আছে না,
জি কষ্ট করে আসছি ভাই, একবার গেছি আরেকবার যাইতেছি। না
ওই জরুন বড় বাড়ি পর্যন্ত এখানে গেছি।
আপনারা ওই বাউন্ডারি থেকে আসছেন, ওই কি মাজার জানি না এটা না?
হ্যাঁ
না না না, এটা না, এটা আমরা সদর থেকে আসছি
ওই আখরের ও
জুতো ছাড়া যাইতে অনেক কষ্ট হবে, রাস্তা একবার বাজে অবস্থা হয়ে গেছে,
ভাই, অনেক কষ্ট হয়, একবার হাইটে গেছি।
আপনাদেরও তো অবস্থা খারাপ।
খুব খারাপ অবস্থা ভাই। পানি হ্যাঁ আছে সব
বাচ্চা বাচ্চা আছে না কেমনে? বাচ্চা তো রিস্ক। এদিকে সাপও দেখলাম।
এ কি পানি চলে যাইতেছে নাকি আসতেছে?
বাচ্চা,
মানে আপনাদের থেকে পানি কি চলে যাইতেছে নাকি আসতেছে?
পানি তো আজকে আরো এক হাতের মতো বাড়ছে,
ও আচ্ছা আচ্ছা
আল্লাহ,
বাড়তেছে পানি।
আর সাবধান থাকেন।
আচ্ছা ভাই আসছি।
আপনারা।
এই এনো ইয়াস ভাই,
কেন?
পানি কে
এ ভাঙ্গাছে।
ও আপনার বুয়া বুয়া
মানে কিয়ামুদ্দি ভুইয়া বাড়ি একটা সংগঠন আমরা।
আমরা পাড়া আর কি।
ও আমরা বুয়া বাড়ি ভাই।
আচ্ছা।
আচ্ছা
বুয়া বাড়ি।
কুমিল্লা ভিডিও এখানে ক্লোজ করি, ষোলো মিনিট হয়ে গেছে। এই মশিন আবার ব্যথা হয়েছে, এই অবস্থা খারাপ। ঠিক আছে, ভালো থাকবেন।